বন্ধুরা রাধে রাধে, তোমরা কেমন আছো? আশা করি অনেকটাই ভালো আছো। আমিও অনেকটা ভালো আছি। তো এখন বাজে সকাল ছটা। এখান থেকেই আমার ব্লগটা শুরু করছি। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। দেখো সকালবেলা বাড়ির সমস্ত কাজ সেরে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম, তোমাদের দাদাভাই, তোমাদের ছোট্ট বিতান আর আমি। দেখো কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। তো হচ্ছে আমার ভিডিওর টাইটেল দেখেই তোমরা বুঝতে পেরে গেছো, কিছুটা হলেও আন্দাজ করে নিচ্ছ যে আমি কোথায় যাচ্ছি। তো হচ্ছে আমরা মানুষ মাত্রই জানা অজানা সকলেই পাপ করে থাকি। তো হচ্ছে আমি সে কারণেই এসেছি যে একটু হলেও যদি, অল্প হলেও যদি ভগবানের আশীর্বাদে পাপটা কাটানো যায়, এর জন্য এসেছি। তো আমরা জন্মের পরের থেকে, ছোটোবেলার থেকেই শুনেছি যে আজকের দিনে গঙ্গাতে স্নান করলে অল্প পরিমাণে হলেও নাকি পাপ কেটে যায়। তো দেখি ভগবান আমার দিকে একটু চোখ তুলে তাকায় কি না, অল্প পরিমাণে হলেও আমি পাপ কাটাতে পারি কি না, এর জন্যই আর কি যাচ্ছি। বহুদূর কষ্ট করে চেষ্টা করছি যে একটু পাপ কাটানোর চেষ্টা করি, কারণ জানা অজানার মধ্যে আমরা অনেকই পাপ করি। কারণ হচ্ছে গিয়ে বলো তো, সবাই যতটা করে কি না ঠিক জানা নেই। তো আমার মনে হচ্ছে আমি জানা অজানা মতো অনেকটাই পাপ করি, তো একটু পাপ কাটানোর চেষ্টা করি। চলো, এই যে দেখো নদীর চরে ঝাউ গাছের বাগান, সেই বাগানের ভেতর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকেই দেখো এই নদীটাতে স্নান করে নিচ্ছে, মাঠের সাইডে নদীর চড়াতেই মানে স্নান টান করে সবাই হচ্ছে চেঞ্জ করে খেয়ে নিচ্ছে। তো আমরা এখানে স্নান করব না, আমরা যাব মেন জায়গাটাতে। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। দেখো তোমাদের বিতান বাঁশের সাঁকো হেঁটে হেঁটে পেরিয়ে যাচ্ছে, তোমাদের দাদাভাই ধরে নিয়ে যাচ্ছে, আমিও এদিক ওদিক তাকিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিও করছি, আমিও হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকটাই বড় নদী, দেখো জলগুলো খুব পরিষ্কার, দেখতে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এদিকে প্রচুর রৌদ্র উঠেছে, যতটাই রৌদ্র হোক না কেন তবুও ওয়েদারটা খুব ভালো লাগছে। নদীর মিষ্টি মিষ্টি হাওয়া গায়ে পড়ছে, খুবই ভালো লাগছে। এই যে দেখো হাওয়াতে প্রায় চুল টুল কেমন উড়ে যাচ্ছে। তো দেখো যাই হোক, রোদ্রে দেখো আমি তাকাতেই পারছি না, চোখগুলো মনে হচ্ছে আমার বুজে যাচ্ছে, তবুও ফোনটা ধরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, তো হচ্ছে এখন চলে এসেছি আমরা মেন জায়গাটাতে। এই যে দেখো এটা হচ্ছে মেন, এখানকার নাম হচ্ছে গদাধর, গদাধর নদী এই নদীটার নাম। তো এখানে নাকি স্নান করলে অষ্টমী, মানে অষ্টমী তিথিতে স্নান করলে পাপ অল্প হলেও কেটে যায়। তো এখানেই আমরা চলে এলাম। দেখেছো সাইডে কত বড় নদী ছিল, সেই নদীটা বাঁশের সাঁকো দিয়ে পেরিয়ে এখানে চলে এসেছি। এখানে দেখো কত লোক স্নান করছে। তো দেখো যাই হোক, আমিও এখানে স্নান করব। তোমাদের দাদাভাই তোমাদের বিতানকে নিয়ে নেমে গেছে স্নান করার জন্য। ওকে আগে স্নান করিয়ে আনবে, তারপরে আমি স্নান করতে নিচে নেমে যাব নদীতে। তো দেখো অনেকেই স্নান করেছে এখানে, বহু দূর দূর থেকে লোক আসে এখানে স্নান করলে অল্প হলেও পাপ কেটে যায়। তো পাশে ওই যে দেখো মন্দিরটাও দেখা যাচ্ছে, গদাধর বাবার মন্দির। তো স্নান টান সেরে সেখানে পুজো দিতে যাব। তো দেখো স্নানে নেমে পড়েছি আমি, তোমাদের দাদাভাই একটু ফোনটা ধরলো, তো আমাকে দেখা যাচ্ছে না, আমি একটু দূরে চলে গেছি। তো এই যে দেখো স্নান সেরে এখন মন্দিরের দিকে এসে গেলাম। তো মন্দিরে এসে এখন এতটাই ভিড়, ভিড়ে ভাবছি মন্দিরের ভেতরটা ঢুকবো কী করে, সবাই তো সামনের দিকে ভিড় করে আছে, আমরা তো পরে এসেছি। তো যাই হোক, যেভাবে হোক লোকের লোকের চিপা চাপা দিয়ে যেভাবে হোক ঠাকুরের সামনে গিয়ে পুজো দেবো, এটাই হচ্ছে আমার বড় টার্গেট, যে আমার পুজো দিতেই হবে। স্নান করেছি, পুজো যেভাবে হোক দিবই, যতই ভিড় হোক না কেন। এই দেখো তোমাদের ছোট্ট বিতান কী বা খেয়ে নিচ্ছে, ওর বাবা কিনে দিয়েছে। এই দেখো ভিড়ের মধ্যে পুজো দিয়ে বেরিয়ে এলাম। গরমে পুরোটাই আমি ঘেমে গেছি, আমাকে দেখতে মনে হচ্ছে আমার পুরোটাই রুগী রুগী মনে হচ্ছে, বলো তো কেন? গরমের ভেতরে চাপা পড়ে এতটাই গরম যে আমি ঘেমে অস্থির হয়ে গেছি, চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে যে আমি অনেকটাই ঘেমে গেছি, অনেকটাই খারাপ লাগছে। তোমাদের দাদাভাই আমার দিকে তাকিয়ে হাসছে। তো দেখো বিতান এদিকে বেলুন কিনে নিয়েছে, বেলুনটা ও হাতে নিচ্ছে না, কারণ ওরও খিদে পেয়ে গেছে, গরম লেগে গেছে। তো যাই হোক আমরা এই সাইডে একটু চলে এলাম, নদীর সাইডে। তো নদীর সাইডে একটু রেস্ট করে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর আস্তে আস্তে বাড়ির দিকে এগোবো। তার আগে একটু মেলাতে ঢুকতে হবে, মেলাতে ঢুকে কিছু একটা কিনে নিয়ে তারপর বাড়ি যেতে হবে। তো যাই হোক আমরা স্নান করে নিয়েছি, খাওয়া দাওয়াটাও করে নিলাম। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম না, কারণ তোমাদের ছোট্ট বিতান খুবই বিরক্ত করতেছিল, কারণ ও ওর খুব গরম লেগেছে, খিদে পেয়ে গেছে, ভালো লাগছে না। এর জন্য একটু নদীর সাইডে রেস্ট করলাম, করে মেলাতে গিয়ে দোকানে বসে খেয়ে নিলাম। তো অষ্টমী স্নান করলে খেতে হয় দই, চিড়ে, মুড়ি, এগুলো খেতে হয়, এগুলোই খেয়ে নিলাম। তো এগুলো আমরা বাড়ির থেকে নিয়ে আসিনি, অনেকেই নিয়ে আসে, তো আমরা দোকান থেকে কিনে খেয়ে নিলাম। তো তোমাদের বিতান কিছু খায়নি, মানে ছোট্ট তোমাদের ছোট্ট বিতান কিছু খায়নি। তো বেশি থাকবো না মেলাতে, অল্প কিছু টাইম থাকবো, ঘোরাঘুরি করে তারপর চলে যাব। দেখো নদীর জলটা খুবই ভালো লাগছে। তো আসার টাইমে আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম সে রাস্তাটা খুবই দূর হাঁটতে হয়, খুবই দূর চর হাঁটতে হয়। তো সেখানে ঝাউ গাছের বাগান, এটা সেটা, নদীর চর, ধুলাবালি দিয়ে আসতে হয়। তো যাওয়ার টাইমে দেখলাম যে অন্য সাইডে একটা রাস্তা আছে, সব লোকজন যাচ্ছে, সেই দিক দিয়েই আমরা যাচ্ছি। আমরা রাস্তাটা চিনি না, তো লোকের পেছনে পেছনে যাচ্ছি, তো যাই না, এগোতে এগোতে রাস্তা বেরিয়েই যাবে, এটাই বলে বলে আর কি যাচ্ছি সবার সঙ্গে কথা বলে বলে। তো নদী, এই অষ্টমী স্নান মানেই হচ্ছে নদী। আর নদীতে স্নান করতে এলে তোমার হচ্ছে নদীর চর হেঁটে আসতেই হবে। হ্যাঁ, নদীর চর না দিয়ে তো আর আসা যাবে না। তো আসার টাইমে আর কি এলাম। এখন হচ্ছে রৌদ্রটা আরও বেড়ে গেছে, গরমটা আরও পড়েছে বেশি। এর জন্য আর কি দেখলাম যে সাইডে একটা রাস্তা আছে, সবাই যাচ্ছে, তাই এদিক দিয়ে যাচ্ছি। এখন দেখছি না, এই রাস্তা দিয়ে মনে হচ্ছে আরও বেশি দূর হাঁটতে হচ্ছে। তো যাই হোক, হেঁটে হেঁটে এলাম এখন মেন জায়গাটাতে, মানে আমাদের যেখানে স্ট্যান্ড করা ছিল বাইকটা। তো যাই হোক, দেখো মেলা ঘোরাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এখন একটু রেস্ট করব, করে বাড়ির ঠাকুরদেরও পুজো দিয়ে নেব, কারণ অষ্টমী স্নান করে এলাম, নদীর পাড়ে খেয়েছি দই চিড়ে মুড়ি, তবুও বাড়ির ঠাকুরদের তো আর উপোস রাখা যাবে না।
হ্যাঁ, হয় নাই, হবে, এখনই হবে।
এখন একটু হাত পা ধুয়ে ঠাকুরদেরকে পুজো টুজো করে নিয়ে তারপর বাড়ির কাজকর্ম সেরে নেব। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে চলো, পাশে থাকো। তো বাড়ির পুজো টুজো দেওয়া হয়ে গেছে আমার। পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে রেস্ট করে নিলাম। এখন হচ্ছে বিকেলবেলা আর একটা বাইরে নিমন্ত্রণ আছে, তো আজকে নিমন্ত্রণ আছে বৈষ্ণব সেবা, মানে হচ্ছে বৈষ্ণব সেবা বলতে গোবিন্দ সেবা আর কি। তো আর কি যাকে বলে হচ্ছে যে কৃষ্ণের সেবা, তো সেখানে নিমন্ত্রণ আছে, যাব। তো দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন হচ্ছে তিনজনে মিলে আবার বেরিয়ে পড়বো নিমন্ত্রণ খেতে। যাই হোক, বছরের প্রথম দিন থেকেই নিমন্ত্রণ খাওয়া শুরু হয়ে গেছে আমাদের। বছরটা মানে এইভাবে নিমন্ত্রণ খেতে খেতেই যাবে। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যে আমার প্রথম নতুন করে ভিডিও দেখছো সে প্রথমে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। যাই হোক, বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।